আজি হামার প্রথম দিনকার প্রোগ্রাম বর্তমানে শেষ হয়া গেল। একটা জিনিস মোক খুব খারাপ লাগেছে, যার জন্যে আন্দোলন, যার জন্যে হামার ভাওয়াইয়া প্রোগ্রাম, উত্তরবঙ্গের মাটির প্রোগ্রাম, তাহে যদি না আইসে, তাহলে প্রোগ্রামটা কি সফল হয়? হামরা খুব খারাপ নাগিল। হামার উত্তরবঙ্গের চেংড়া চেংড়িলা, উত্তরবঙ্গের ছাওয়াগিলা, উত্তরবঙ্গের ভূমিপুত্র যাই হামার এই ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ত পড়ে, তোমারলার বাদে হামরা 2 দিন ধরিয়া হামরা সোশ্যাল আয়োজন করেছি। আজি 25 তারিখ, আজি হামার উত্তরবঙ্গের মাটির প্রোগ্রাম ছিল এবং উত্তরবঙ্গে শুধু ভাওয়াইয়া প্রোগ্রাম নহয়, উত্তরবঙ্গে যত জনজাতি বসবাস করে সবারে নিয়ে প্রোগ্রাম ছিল, কিন্তু হামার ছাওয়াগিলা আজি আইসে নি। এবং কালি হামার বাংলা শিল্পী আসিবে কেশব দে, আশা করিম কালি প্রচণ্ড ভিড় হবে, কিন্তু হামার ছাওয়াগিলা কোনেক তোমার শুধরি যা, তোমার মানসিকতা চেঞ্জ করো। যাক নিয়ে হামরা লড়েছি, যাক নিয়ে হামরা চলেছি, যাক জন্য হামরা লড়াই করেছি, তাই যদি পাশে না থাকেন, তাহলে ভবিষ্যৎ তোমারলার অন্ধকার আছে বা হামারলার অন্ধকার আছে। আজি থাকি হামরা দেখিমু আর 3-4 বছর পরে হামার ভবিষ্যৎ যে বাচ্চা কাচ্চা আসবে, তাক হামরা পরিচয় দিবার পারিমু না, হামার যে পরিচয় কি। তোমরা সবাই জানেন, হামরা উত্তরবঙ্গের রাজবংশী কামতাপুরী ঘরের ছাওয়া। হামার পরিচয় হামরা কামতাপুরী। হামার মাটির গান, উত্তরবঙ্গের মাটির গান, উত্তরবঙ্গের ভূমিপুত্র, উত্তরবঙ্গের অনেক কৃষ্টি কালচার হামারলার মধ্যে লুকিয়ে আছে, কিন্তু তোমরা গিলা হামাক সহযোগিতা করেছেন না। হামরা এই কলেজ থাকি, হামরা 3 বছর থাকি হামরা শুরু করেছি ভাওয়াইয়া প্রোগ্রাম। সেই জন্যে হামরা দেখতে দেখতে 2025 সালে দাঁড়িয়া এমন একটা জায়গায় হামরা আন্দোলন করে নিয়ে আসছি। হামার উত্তরবঙ্গের রাজবংশী মানষির জন্য প্রোগ্রাম থাকিবে এবং উত্তরবঙ্গের যে বসবাস করে যে হামার বাঙালি কমো, তার জন্য প্রোগ্রাম থাকিবে। বাঙালির প্রোগ্রামের দিনে প্রচণ্ড হারে লোক হয়, ছাত্র হয়, স্টুডেন্ট আইসে, কিন্তু রাজবংশী প্রোগ্রামের দিনে কেন আইসে না, প্রশ্নটা কিন্তু তোমারলার মধ্যে থাকি গেল। যদিও ভিডিওটা আমি বেশি বড় করিম না, এটা নিয়ে আমি স্পেশাল কোনো ভিডিও নিয়ে আসিম, কিন্তু হামার রাজবংশী ঘরের ছাওয়াগিলা, ভাই বইনিগিলা, তোমার মানসিকতা চেঞ্জ করো, তোমার নিজের পরিচয় দেওয়া শুরু করো। কারণ নিজের পরিচয় যদি তোমার না দেন, তাহলে তোমারলার ভবিষ্যৎ অন্ধকার আছে। মোর আজি এটাই কথা দেওয়ার বার্তা ছিল। সবাই ভালো থাকিবেন, সবাই কালি প্রোগ্রাম দেখির আসিবেন, নিজের মনে করিয়া আনন্দ উপভোগ করিবেন এবং নিজেও আনন্দ করিবেন, অন্যকে আনন্দ করার সুযোগ করে দিবেন। এটাই মোর বার্তা দিম। সবাই ভালো থাকিবেন। সবাইকে জয় রাজবংশী, জয় কামতাপুর, জয় উত্তরবঙ্গ।